রয়েছেন যারা গণহত্যার সঙ্গে বা অপরাধের সঙ্গে জড়িত নন, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন, মেইনস্ট্রিম রাজনীতিতে তারা ফিরে আসতে পারবেন। এবং এটি নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো কিছুর বার্তা দিচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগের প্রতি সরকারের যে কঠোর অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে, অথবা তারা মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন এবং তারা দেখতে পেয়েছেন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন রয়েছে এবং সেটাও উল্লেখযোগ্য। এমন নয় যে সেই সংখ্যাটা একেবারেই অল্প শতাংশ, ব্যাপারটা আসলে তা নয়। এবং এই একই রকম কথা অনেকটা বলেছেন একজন সমন্বয়ক সার্জিস আলম, তিনি অনেকটা একই সুরে বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, যারা কোনো অন্যায় করেননি, তারা বা তাদের ব্যাপারে, আওয়ামী লীগের ওই নেতাদের ব্যাপারে, কর্মীদের ব্যাপারে যারা গণহত্যার সঙ্গে যুক্ত নন, তারা চাইলে রাজনীতি করতে পারবেন। এবং এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি আগে জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা নিয়ে দুই পক্ষ অবস্থান পুরোপুরি দুই দিকে চলে গেছে। একটা হচ্ছে বিএনপি, তারা চাইছে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন যেন আগে না হয়, আগে যেন জাতীয় সংসদ নির্বাচন হয়। যদিও অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে এবং সেই সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে আসবে। এবং আমরা দেখতে পেয়েছি যে বিএনপি ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে অনেকটা মানসিকভাবে যুক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার যে বৈঠকগুলো করে, যে দলগুলো আমন্ত্রণ পায়, সেই আমন্ত্রণে যে দলগুলো আসে বিএনপি ছাড়া বাকি সব দল মোটামুটিভাবেই শুরুর দিকে বা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং সরকারও সেই বিষয়টি অনেকটা স্পষ্ট করেছে, তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে অনুষ্ঠান করতে চান। এবং এই ক্ষেত্রে অনেকের ধারণা যদি আগে জাতীয় সংসদ নির্বাচন হয়, আওয়ামী লীগকে যদি রাজনীতির বাইরে রাখা হয় বা যদি নির্বাচনের বাইরে রাখা হয়, তো একচেটিয়াভাবে বিএনপি জয়লাভ করবে। কারণ সারা দেশে বিএনপির যেই অঙ্গ সংগঠন, যে সাংগঠনিক শক্তি, যে পরিমাণ কর্মী নেতা রয়েছে, তারা স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ বিহীন সময়ে, যেমন আওয়ামী লীগের সময়কালে যে নির্বাচন দেখেছি বিএনপি অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের এক চেটিয়া জয় জয়কার, এবং আওয়ামী লীগ বিহীন সময়ে বিএনপির নেতারাও সংসদে একচেটিয়া জয় পাবেন, এটা অনেকেই ধারণা করে রেখেছেন, নিশ্চিতভাবেই তারাই জয় পেতে পারেন। এবং সরকার বা বিএনপির বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো, জামাত হোক বা অন্যান্য দলগুলো, তারা চায় না কোনোভাবেই আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ সেক্ষেত্রে বিএনপি একচেটিয়াভাবে জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয়লাভ করবে আসন অনেক বেশি পরিমাণে, এবং এই আসনগুলোতে যে যারা এমপি হবেন তারা খুব স্বাভাবিকভাবেই পরবর্তীতে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তারা প্রভাব বিস্তার করবেন এবং স্থানীয় সরকার নির্বাচনেও বিএনপি অনেক বেশি পরিমাণে তাদের জায়গা শক্ত করবে এবং জামাত ইসলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যারা সমন্বয়ক তারা বা এই ব্যাপারটা তারা চাইছেন না, কারণ আপনারা জানেন যে কয়েকদিনের মধ্যেই একটি নতুন রাজনৈতিক দল আসতে চলেছে যেটার প্রধান হবেন একজন সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আগামী সপ্তাহে বা তিনি এই সপ্তাহে শেষের দিকে তিনি পদত্যাগ করতে পারেন এমন একটি গুঞ্জন রয়েছে। তো ছাত্রদের নেতৃত্বে বা জাতীয় নাগরিক কমিটি মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন রাজনৈতিক দল ফর্ম করতে যাচ্ছে, তারাও কোনোভাবেই চাইছে না সেই কারণেই যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক। তারা চান আগে স্থানীয় সরকার নির্বাচন করতে, এবং স্থানীয় সরকারের নির্বাচন যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হয় সেক্ষেত্রে বিএনপি ঠিক ওইরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না, এবং সেক্ষেত্রে হয়তো বা প্রভাব বিস্তারবিহীন একটি স্থানীয় সরকার নির্বাচনে, স্থানীয় সংসদ নির্বাচনে আহ হয়তোবা অনেক ভালো অবস্থান করতে পারে জামাত বা নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে তারা বা অন্যান্য রাজনৈতিক শক্তি, বিএনপি তো করবেই। এবং সেই কারণে তারা চাইছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এবং বিএনপি বারংবার এই ব্যাপারটাকে তারা না করছে যে না, তারা চান আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ আগে জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি সেক্ষেত্রে সব দিক দিয়ে তারা ভালো ফলাফল করবে, সে ব্যাপারে তারা অনেক বেশি পরিমাণে আশাবাদী। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হঠাৎ করে কেন তিনি আওয়ামী লীগকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে পজিটিভ তিনি ভূমিকা রাখতে চলেছেন, এটা এমন নয় যে আওয়ামী লীগ খুব বেশি পরিমাণে প্রেশার তৈরি করেছে। আজকে আওয়ামী লীগের ডাকা হরতাল ছিল এবং এই হরতালে যে খুব একটা বেশি প্রভাব পড়েনি, কোনো প্রভাবই পড়েনি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যদিও আওয়ামী লীগের ফেসবুক পেজে আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন তাদের হরতাল সফল, তারা নানান মহাসড়কের ছবি দিচ্ছেন যেখানে গাড়ি ঘোড়া নেই। যদিও মহাসড়ক যে একেবারে সবসময় খুব বেশি পরিমাণে গাড়ি ঘোড়া পূর্ণ থাকে ব্যাপারটা তা নয়, মহাসড়ক তো খালিই থাকে, গাড়ি খুব দ্রুত গতিতে চলে যায়। তো এমন কোনো প্রেশার তো তৈরি করতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। তাহলে হঠাৎ করে কেন উপদেষ্টারা নিজেদের থেকে বলছেন তারা আওয়ামী লীগের যারা দোষী নন, যারা অপরাধী নন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, তাদেরকে নির্বাচনের সুযোগ তারা কেন দিতে চাইছেন? এটিকে বিএনপির প্রতি উল্টো একটি থ্রেট তারা তৈরি করার চেষ্টা করলেন যে স্থানীয় সরকার নির্বাচনের বা টোপ দেওয়া হলো কি আওয়ামী লীগকে, যে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা তোমরা সুযোগ পাবে যদি তোমরা ক্ষমা চাও, বা এটা কি কোনো টোপ হতে পারে আওয়ামী লীগের প্রতি, নাকি যে বিএনপির প্রতি একটা থ্রেট যে তোমরা যদিও ভাবছো যে আওয়ামী লীগ নেই কিন্তু আওয়ামী লীগ রয়েছে, এমন কোনো কিছু, নাকি অন্য কোনো খেলা চলছে? কারণ আওয়ামী লীগ তো মানে দৃশ্যত বা আমরা এমন কোনো প্রেশার তৈরি করেছে সরকারের উপরে এমন কোনো কিছু আমরা দেখতে পাই না, বা আমরা দেখতে পাচ্ছি যে খুব বেশি পরিমাণে আওয়ামী লীগের প্রতি আহ আচরণ চলছে যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেয়া হবে, শেষ করে দেয়া হবে, অপ্রাসঙ্গিক করে দেয়া হবে, এবং বিএনপি বরং আওয়ামী লীগের প্রতি অনেকটা তাদের সুর নরম রাখছে, যে বিএনপি বলছে যে তারা চাইছে, তারা আওয়ামী লীগকেই নির্বাচনে চাইছে এবং জনগণ ভোটের মাঠে তাদেরকে বিদায় করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে ভোটের মাধ্যমে, তারা সেটা চাইছেন। তাহলে আসলে কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে চাইছে? সেটা কি পর্দার আড়ালে এমন কোনো খেলা চলছে যেটা আমরা ধরতে পারছি না বা যেটা আমরা জানি না? বা সেটা কি বহির কোনো শক্তি, আমেরিকা কিংবা ভারতের কোনো প্রভাব, এমন কোনো কিছু কি রয়েছে যেটা আমরা হয়তো জানি না, যেটা হয়তো বা আমরা কিছুদিনের মধ্যে আমরা প্রত্যক্ষ করতে পারবো? বা না হলে এমন কি ঘটলো যেখানে আমরা আজকে দেখেছি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা কারাবরণ করেছেন, যারা আটক রয়েছেন, তাদেরকে আদালতে নিয়ে আসা হলো, তারা সবাই খুব ফুরফুরে মেজাজে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি পলকও বলছেন যে আহ রুখে দাঁড়ানোর কথা তিনি এখনো বলছেন, তারা হাসি মুখে রয়েছেন। এত হাসির, এত আনন্দের উৎস।